একটু বলি, আপনাদেরকে একটু শেয়ার করি, একটু আপনারা একটু সতর্ক হবেন। প্রবাসী ভাইদের কিছু কথা না বললেই না, আপনাদের কিছু কথা বলি। আমার কথা কি শোনা যাচ্ছে দাদা? একটু যদি বলতেন যে হামদুল ভাই আপনার কথা শোনা যাচ্ছে, কমেন্ট সেক্টরে গিয়ে একটু জানাবেন আমাকে। তো আপনাদের মাঝে কিছু কথা বলি। প্রবাসী ভাই আপনারা যারা আছেন, কেমনভাবে গরু ক্রয় করবেন সেটা একটু লাইভে আসলাম, সরজমিনে আমি আপনাদেরকে এসে বলি। প্রবাসী ভাইদের বিষয়টা হচ্ছে যে গাভী গরুর বিষয়টা কিন্তু টোটালি আলাদা। গাভী গরু যখন ক্রয় করবেন, সরজমিনে আপনার আসতে হবে, এসে দেখতে হবে যে এই গাভী গরুটা কেমন, মানে চারটা বান ঠিক আছে কিনা, গাভীটার ক্ষেত্রে কতটুকু সুস্থ, দাঁতে কয়টা, অর্থাৎ যদি দুধের গাভী হয় তাহলে বাছুরটা কতটুকু সুস্থ, গাভীটা লার বের হয় কিনা। মানে একটা প্রান্তিক খামারি যে গরু লালন পালন করে, সে কি অত সহজে ভালো গরু বিক্রি করে? এই প্রশ্নের উত্তরটা আমাকে আপনারা দিয়ে যান। একটা প্রান্তিক খামারে আমি এত সুন্দর করে আপনাদেরকে পয়েন্টে বুঝিয়ে দেই যে এইভাবে না এইভাবে গরু ক্রয় করেন, তারপরে আপনারা ভুল করেন কেন? এত ভুলের বিচার আমি কেমনে করব? ওই টাকা পাঠায় দেন ব্যাপারীকে প্রবাস, তার মানে বিদেশে থেকে, আবার আমাকে ফোন দেন যে ভাই আমি তো টাকা দিছি এত টাকা, আমাকে গরুও দিচ্ছে না টাকাও দিচ্ছে না। তো আমি কি করতে পারি বলেন? আমি কি তার সাথে যা গন্ডগোল করব? আমার আপনারা সাবস্ক্রাইব বিয়ার্স, আমার ভিডিওগুলো দেখেন, আমার কথা মতন চলেন। আমার কথা মতন যদি না চলে, ওকে আপনি টাকা দিয়ে দিচ্ছেন, বায়নার টাকা দিয়ে দিচ্ছেন, গরুর টাকা দিয়ে দিচ্ছেন, পুরো টাকাটাই গরু পাঠাচ্ছে না, কিংবা অন্য গরু পাঠাচ্ছে, কিংবা গরু বাছুর মারা গেছে বা গরু মারা গেছে, বিভিন্ন ধরনের কথাবার্তা, এই এটা ওটা এটা ইত্যাদি, এই ধরনের বিচার প্রতিনিয়তই আমার কাছে আসতেছে। কিংবা ভাই একটা গরু ক্রয় করছি অমুক এলাকায়, একটু যা দেখে আসেন। আমি হুন্ডোর তেলের টাকা খরচ করে যাই আপনার গরুটা দেখি, এটা সত্য কথা, মাঝে মধ্যে আমি যা দেখি যে ভাই গরুটা কেমন কেমন গরু ক্রয় করছে, ভালো হলে বলি ভালো, খারাপ হলে বলি যে খারাপ। যখন বলি যে খারাপ, ওই যে ব্যাপারী আছে সে বলে যে ভাই দালাল আসছিল, এটা আসছিল, ওটা আসছিল। ভাই আমি আপনাদের জন্য কেন ওই মানসিক কাছে দালাল হতে যাব? এগুলো খুব খারাপ জিনিস।
এগুলো খুবই খারাপ জিনিস। আপনারা আপনার পছন্দ মতন গরু ক্রয় করবেন, কিছু টেকনিক আছে, কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো আগে আপনারা শোনেন, জানেন। এখন বর্তমান খুব ভালো একটা সিচুয়েশন, ভালো সুযোগ, মানে বাংলাদেশ, পুরো বাংলাদেশ এখন আমি মনে করছি ফ্রেশ, মানে ভালো একটা অবস্থান হয়ে গেছে। তো আমি কিন্তু গরু ক্রয় করছি, গরুর আমি যে চ্যানেলটা তৈরি করছি জাস্ট মাত্র শিক্ষামূলক বিষয়টা নিয়ে, যে কি ধরনের গরু ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন, কি ধরনের গরু, এই যে এই ধরনের গরু ক্রয় করেন, এইরকম মাথা দেখে গরু ক্রয় করেন, এই বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি সবসময়ের জন্যই। তো প্রবাসী ভাইরা শর্টকাটে, প্রবাসী ভাই না, শুধু প্রবাসী ভাই না, আমাদের বাংলাদেশে অনেক মানুষ আছে শর্টকাটে বড় লোক হওয়ার চিন্তা ভাবনা করেন। তার মানে শর্টকাটে আমি গাভী নিয়ে আসবো, আমাকে ব্যাপারে বলছে যে ভাই 15 লিটার 20 লিটার দুধ হয়, নিয়ে যান মাত্র 1,60-70 হাজার টাকা। 15 লিটার দুধ হলে 1,60-70 হাজার টাকার গরু কত দিন তাহলে কত টাকা কামাই? সারা রাত স্বপ্ন দেখে, সকালবেলা বায়না মারে, পরের দিন গরু চলে যায়, কিংবা পুরো টাকা ব্যাংকে মেরে দেয়, পরের দিন গরু চলে যায়, পরের দিন থেকে বিভ্রান্তি, বিভ্রান্তির শেষ নেই। গরু লাভ পারে, গরু বানকানা, গরু লার আসে, ঠিক আছে, বিভিন্ন রোগে আক্রান্ত। দোষ হচ্ছে কি, এই শালা পাবনা জেলা খারাপ, এই শালা পাবনা জেলার সিটার বাটপার। তো বাংলাদেশের পাবনা জেলার ইতিহাস সম্পর্কে আমরা জানি, পাবনার পোলাপান আমরা। আমার এই কথাগুলো কমেন্ট সেকশনে শুনলে খুবই খারাপ লাগে দর্শক, খুবই খারাপ লাগে। এই জন্য পুরো মোড়টাই ঘোরায় দেব, আমি আপনাদেরকে কথা দিলাম, পুরো মোড়টা ঘোরাবো। কেমন ভাবে ঘোরাবো, আপনারা যদি না থাকেন তাহলে কিন্তু আমি পারবো না, আপনাদের থাকতে হবে, পুরো দমে আপনাদেরকে হেল্প করতে হবে আমাকে। কিভাবে সেটা আমি আপনাদেরকে বলি। এখন ভালো একটা সময় আসছে, প্রত্যেকটা থানায় থানায় মনে করেন যে সেনাবাহিনীর কর্মকর্তা আছে, আপনাদের যে টাকা মারবে আমাকে আপনি জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করব, কিন্তু সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে হেল্প করব। প্রবাসী, যেমন প্রবাসী ভাই আছেন আপনারা প্রবাসী থেকে তার মানে টাকা মারছেন, এখন অসহায়, আপনার টাকাটা দিচ্ছেন না। তো ব্যাপারী ভাইদের উদ্দেশ্যে বলি, আপনাদেরকে বিনীতভাবে দুইটা পায়ে ধরে বলি, আমি ছোট ভাই হই আর বড় ভাই হই, যেটাই হই, কিন্তু মন মানসিকতা চেঞ্জ করেন। থানা আশপাশে যেসব ক্রয় বিক্রয় ফ্রেশ হয়ে যাবে। তার মানে অনেক পরিবর্তন হয়ে গেছে। আরও আপনাদের সচেতন, আপনাদের চোখ কান খোলা, আরও সচেতন করবে। কারণ হচ্ছে যে মন মানসিকতা আগে নিজে পরিবর্তন করেন। আমার ভিডিও দেখতেছেন, আমার গরু দেখতেছেন, আবার আরেকটা গরু দেখতেছেন, এই গরুটা মনে হয় ভালো না, ওইটা মনে হয় ভালো, বানার টাকা দিচ্ছেন, ওটা বানার টাকা দিতে দিচ্ছি, ওইটা নিয়ে যাই, এরকম ধরনের হয়। এরকম শুধু যে মনে করেন যে ব্যাপারীদের ভুল তা না, ক্রেতাদের ভুলও হয়। তবে এই বিষয়টা মাথায় রাখবেন, এরকম চিটারি বাটপারি মানে ব্যাপারীর চাইনে বেশি খারাপ আবার ক্রেতাও আছে। শুধু যে ব্যাপারী খারাপ তা না, ব্যাপারীদেরকে মানে ব্যাপারীরা চায় যে অনেক সময় এরকম ভালো প্রতিষ্ঠান আমাদের হাড়োপাড়া অনেক আছে, আমাদের হাড়োপাড়া ভবানীপুর বা আশপাশে যেসব ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান আছে অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আছে, আমি তো জানি, আমি এলাকার ছেলে। তো এরা 2, 4, 5 হাজার টাকার উপরে লাভ করে না, 2000, 3000, 4000, 5000 টাকা তখন প্রতিনিয়ত ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান নিয়ে আসবে, গরু বিক্রি করে দিবে। তবে কিছু তার মানে ভাষা বানা, অর্থাৎ দুই একটা গরু ক্রয় করার সামর্থ্য আছে, লিবাস মেবাস দেখে মাথা নষ্ট, কথাবার্তা শুনে মাথা নষ্ট, এদের কাছ থেকে গরু ক্রয় করবেন তো মরবেন। এরা আমার খামারে এসে ভিডিও করবে, আমার খামারের ভিডিও করে নিয়ে যায়, আমার খামারের বকনা বাছুর দেখায়, আপনার কাছ থেকে টাকা নিয়ে নিবে, আপনার কাছ থেকে টাকা নিয়ে নিবে, আপনি টেরই পাবেন না। এটা সত্য কথা। এই জন্য এই বিষয়টা মাথায় রাখবেন, সচেতন হবেন, ভিডিওগুলো ফলো করবেন। আর ক্রয় বিক্রয় প্রতিষ্ঠানের ভিডিওগুলো, তাদের উদ্দেশ্যে আমি বলি যে ক্রয় বিক্রয় প্রতিষ্ঠানের যে ভিডিওগুলো, যে ইউটিউব চ্যানেলগুলো আছে, আমি আপনাদেরকে বলি, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করি ভাই, এই 2, 4, 1, 2 হাজার টাকার জন্য মানুষের ক্ষতি করবেন না। জুম করার কোনো দরকার নেই, ভিডিও জুম করার দরকার নেই, ন্যাচারালভাবে ভিডিও করবেন। পারলে মোবাইল দিয়ে করেন, ক্যামেরা দিয়ে করেন, যেটা দিয়ে করেন না কেন, একদম ন্যাচারাল। সরজমিনে যে ভিডিওটা কাস্টমার এসে দেখবে, সরজমিনে দেখবে, ঠিক সেরকম যেন পায়। আপনাদের জন্য যেন কোনো প্রতারণা শিকার না হয়। যদি আপনারা প্রতারিত আপনাদের জন্য হয়, তাহলে কিন্তু আমি ভিডিও করতে দেব না, যেভাবেই হোক। আমি আপনি যত বড়ই নেতা হন, যাই হন, আমি কিন্তু আপনার বিরুদ্ধে অ্যাকশন নেব। কথা কি ক্লিয়ার? আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? ইউটিউবার ভাই, ছোট ভাই হও তুমি কিংবা বড় ভাই হন আপনি, আমার কোনো যায় আসে না। আমি একদম তার মানে বাস্তব চিত্র তুলে ধরবো। আপনাকে ফোন দিবে আপনার ক্রেতা যে ভাই আমাকে আমার জন্য কিছু রাখেন, 5,000 টাকা, 2,000, 3,000 টাকা রাখেন, আমার লোক আসতেছে। এটা করা যাবে না। আপনি জনগণের সেবক, আপনি একজন সাংবাদিকতা, আপনি রক্ষক যদি বক্ষক হন তাহলে কিন্তু বিপদ।
আমাদের বাংলাদেশের অবস্থানটা দেখছেন, কত বড় বড় মাপের লোক ছিল, পুলিশ ছিল, কত বড় বড় ভিআইপি পাইছেন, তাদের স্যালুট দিত, সালাম দিত। এখন তাদেরকে রাস্তার কুত্তো যেমন, ঠিক তাদের দিকে ওইরকম ভাবে তাকায়। আমার কথা কিছু মনে করেন না, আমার কথাটা কিছু মনে করেন না। কারণ হচ্ছে যে এই পৃথিবীতে ফিরাউন নমরুদ ছিল, তারা কোথায় আজ বলেন? নিজেকে আল্লাহ মনে করতো, তারা আজ কোথায়? তারা কিন্তু নেই। তাই ইউটিউব চ্যানেল যারা আছে, তোমরা ছোট ভাই ব্রাদার নির্ভরশীল। বাইরের যে রাষ্ট্রগুলো আছে, এই বাইরের রাষ্ট্রগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ার উপরে নির্ভরশীল, ইউটিউবে বেচা কিনা বা অনলাইনে বেচা কেনার উপর নির্ভরশীল। তো এই জিনিসটা আপনারা মানুষের মন থেকে কেড়ে নিয়েন না। ঘরে বসে পণ্য পেয়ে যাচ্ছে, কত সুন্দর সুযোগ সুবিধা, যেরকম পণ্য সেরকম কথাই বলেন। এক্সেস করে ভিডিও বড় করে, ঠিক আছে, আপনারা ইচ্ছা করলে কিন্তু আমরা যারা ইউটিউবার আছি আমরা কিন্তু পরিবর্তন করতে পারি। আমরা আসেন, আমরা বসি, বসে বিষয়টা ইয়া করি, সলভ করি। আপনি হয়তো মনে করতে পারেন যে আমার সাবস্ক্রাইব বেশি, আমি বেশি অনেক বড় কাটুকদার হয়ে গেছি, ঠিক আছে, আপনাকে ছুরি মারতে হামিদুলের একটা সেকেন্ড সময় লাগবে না। আমি এতটুকু বলতে পারি, এতটুকু বলতে পারি, আমার হাড়োপাড়া, আমার ভবানীপুর এসে আপনারা ভিডিও করবেন, মানুষের সাথে প্রতারণা করবেন, আর সেই শিকার হব আমরা, হারোপাড়ার লোক হব আমরা, আমরা ভবানীপুরের লোক, আমরা শিকার হব সেই শিকার। আপনাকে 2-1 হাজার টাকা দিবে, আপনি সত্য কথা বলবেন, গরু কানা আছে, লুলো আছে, ন্যাংরা আছে, ঠিক আছে, গরু বড় কি ছোট, আপনি একদম সত্য কথা বলে আপনি ভিডিও করবেন। আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন, আপনি যদি এক বাপের বেটা হয়ে থাকেন, তাহলে এইভাবে ভিডিও করবেন আপনি, যে ভাই আমি জুম করতে পারবো না ভিডিও, ভাই আমি সুন্দর করতে পারবো না, ভাই আমার ভিডিও যেমন আছে তেমনি, এত যদি দর্শক দেখে দেখুক, না দেখলে না দেখুক। আর একজন বলবে যে আমি সুন্দর করব, তাহলে আমি নাম ডাক তৈরি করব, তাকে আমি দেখে নেব। এক কথায় দর্শককে এক হতে হবে, একরকম হতে হবে। এই গরুর সিনকেট নিয়ে অনেক চলছে, আমাদের পাবনার পুরো পাবনাটা নামটা নষ্ট করছে কিছু ইউটিউবার আর কিছু দালাল ব্যাপারী। এখন প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা থানায় মনে করেন যে সেনাবাহিনী কর্মকর্তা আছে। যদি আপনাদের সাথে কেউ চিটারি বাটপারি করে, আমাকে আপনি বলেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে হেল্প করব এই বিষয়টা নিয়ে। আর প্রবাসীদের জন্য আমি বলতেছি, প্রবাসীদের জন্য সবসময়ের জন্য আমি হেল্প করে থাকি হিডেনের মাধ্যমে। আপনারা হয়তো জানেন, অনেক প্রবাসী জানে যে আমি কতটুকু হেল্প করতেছি। মানে গরু ক্যামেরাতে দেখায় একরকম, বাস্তব অন্যরকম। এটা কি ফাইজলামো? হ্যাঁ, এটা মানুষের একটা তার মানে খুবই খারাপ একটা বিষয়। তো আমাদের শিল্প, আমাদের যে পাবনা জেলার যে একটা শিল্প, আমাদের ভাঙ্গুড়া, পাবনা, হাড়োপাড়া যে একটা শিল্প তৈরি হয়েছে, শিল্পটা আমরা যদি ঠিকঠাকভাবে ধরে না রাখি, যদি মনে করেন যে এরকম প্রতারণা বা এরকম চিটারি বাটপারি, আগলা ফুটনের কিছু ইউটিউবার আছে, ছোট বাচ্চা কাচ্চা, এরা যদি মনে করেন যে এইরকম ভাবে ভিডিও করতে থাকে, আমাদের এলাকা থাকবে বলেন? এই এলাকায় তো মশা মাছিও যাবে না।
এই এলাকাতে মশা মাছিও যাবে না এক সময়। তাই আপনাদের এলাকা প্লিজ, বড় ভাই ছোট ভাই ব্রাদার, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করি, আমাদের এলাকাটা নষ্ট হওয়া যাবে না, নষ্ট হতে দেওয়া যাবে না। আমাদের সচেতন হতে হবে। আমরা হয়তো মনে করেন যে কিছু লোভনীয় ভিডিও তৈরি করে 2, 4, 5, 10 হাজার, 20 হাজার, 50 হাজার টাকা কামাই করতেছি ক্ষণিকের জন্য। এই টাকা পয়সা এক সময় মনে করেন যে আপনারা আমার দোজখ স্থান তৈরি করে দিয়ে যাবে এই দুনিয়াতে। যতদিন এই পাশা থাকবে, যতদিন এই টাকা পয়সা থাকবে, বেহালাল টাকা, বেহালাল থেকে বিরত থাকেন। আমি হামিদুল সত্য কথা বললাম, এই কথাগুলো মাথায় রাখবেন। আর যদি বেহালালের মাধ্যমে থাকতাম তাহলে আমি 4-5 কোটি টাকার মানুষ হতাম। আমি হামিদুল 22 বছর আমি মোবাইল সার্ভিস এখানে কাজ করি, আমার শিষ্য আছে না হলে 30 থেকে 40টা। আমি ভালো একটা সিচুয়েশন তৈরি করতে পারতাম। অনেক বাজে অফার আসছে আমার ভাঙ্গুড়া পাবনা, এই ভাঙ্গুড়া থেকে, যে এই ব্যবসাটা করো, এই সিচুয়েশন তৈরি করো, এটা করো, ওটা করো। আমি করিনি। আল্লাহ আমাকে তারপরে ভালো রাখছে, ডাইলে ভাতে খাই, শরীর স্বাস্থ্য ভালো আছে মাশাআল্লাহ, ব্রেন ভালো আছে, সবকিছু ভালো আছে। এটাই তো আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আর বেশি কিচ্ছু দরকার নাই। প্রবাসীদের টাকা মেরে দেন, লজ্জা করে না? লজ্জা করে না প্রবাসীদের মেরে দেন? হ্যাঁ, আপনার বাপের টাকা কষ্ট করে, যে কষ্ট করে প্রবাসী থেকে যে কত কষ্ট করে যে টাকা কামাই করে, সেটা উপর আল্লাহ জানে। আর সে মা ফ্যামিলি সব কিছু রেখে সে যায় আর দুটো টাকার জন্য পড়ে আছে, আর তার টাকা হাসি খুশির মাধ্যমে মেরে দেন। হ্যাঁ, আপনার টাকা, আপনি যদি মনে করেন যে আপনার টাকা কেউ যদি এইভাবে মেরে দেয়, আপনার কাছে কেমন লাগবে বলেন ভাই? লজ্জা করা উচিত, আপনাদের মতন লোক লজ্জা করা উচিত। বিনীতভাবে অনুরোধ করি আপনাদেরকে, আমি হামিদুল যদি শুনতে পাই যে আপনি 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 মনে করেন যে বিশাল বড় কাটুকদার, আর যা আছেন আছেন, ও তো আমার দেখার সময় নেই। আমার জীবন থাকতে যদি কোনো প্রবাসী ভাই বা সাধারণ কোনো মানুষের আমার সাবস্ক্রাইব বিয়ার্স কিংবা আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই অমুক জায়গায় অমুক টাকা আমাকে দিচ্ছে না, আমি অ্যাকশন নেব না। আইন কি বলে? আইন অ্যাকশন নিবে। আইনের কাছে আমি আসি, আইনের জন্য জীবন দিতে প্রস্তুত আছি। আর ইউটিউবার তোমরা ছোট্ট ভাই ব্রাদার যারা আসো, তারা বেশি ভাব নিও না। আমি তোমাদেরকে সুযোগ দিচ্ছি, কিন্তু দেখতাছি দেখতাছি, কিন্তু তোমরা বেশি ভাব নিও না। তোমার সাবস্ক্রাইব বেশি, তোমার ভিউ বেশি। আমার যদি একটা কথার চুল তুলে দেই, ঠিক আছে, আমার ভিতরে যা আছে এই ভিতরে ভাইসে যাবে, কিন্তু এটুকুই বললাম, নিজের প্রশংসা করব না, দেখা দিতে পারি অনেক কিছুই, দেখাবো না। তোমরা ভিডিও করো, অন্য অন্য এলাকা থেকে আসতেছো, হারোপাড়ার গ্রহণযোগ্যতা তৈরি করো। আমাদের একটা শিল্প আছে, আমাদের এই শিল্পটা বাঁচায় রাখি। আমরা সারা বাংলাদেশের লোক এই আমাদের পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হাড়োপাড়া গ্রামের লোক চেনে, তাদের একটা ভালো সিচুয়েশন তৈরি করে দেই। এখানে দুর্নীতি, চিটারি, বাটপারি এগুলো হবে না। এখানে অনেক বড় বড় ব্যবসায়িকরা আছে, অনেক বড় বড়, এই বড় বড় ব্যবসায়িকদেরকে নাম নষ্ট করতেছে। এমনকি ভালো ভালো ব্যবসায়িকরা আছে, ফোন দিয়ে বলে যে ভাই পাবনার কথা শুনলে খারাপ লাগে। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে কালকে আমাকে ফোন দিয়ে আমাকে আমার এক মানে ভাই বলতেছে যে ভাই আপনার বাড়ি পাবনাতে, আমার শুনতে কেমন যেন লাগে। এই কথাগুলো আসলে খুব খারাপ লাগলো যে পাবনাতে আমার বাড়ি, অথচ উনি বলতেছে যে আপনার বাড়ি পাবনাতে, আমার শুনতে কেমন যেন লাগতেছে। আপনার মতো লোকের বাড়ি পাবনা কেমন করে হয়? পাবনা কি খারাপ ভাই বলেন? পাবনার ইতিহাস সম্পর্কে যদি আপনি জানতেন তাহলে আপনি কাঁদে ফেলাইতেন। পাবনার সম্পর্কে আপনার ধারণা নেই দাদা। আপনি ওই 2 4 5টা দালাল ব্যাপারের জন্য আমাদের পাবনা জেলাকে খারাপ মনে করবেন না, প্লিজ বিনীতভাবে অনুরোধ করি। আর ব্যাপারে ভাই ছোটখাটো ব্যাপারে এরকম চেলাপালা দুই একটা থাকে, আসলে দেখা যাচ্ছে দুই একটা গরু কেনার সামর্থ্য আছে, লিবাসধারী ঠিক আছে, বিভিন্ন ধরনের কায়দা কৌশল কথাবার্তা বিক্রি করে, মানে কথা বিক্রি করে, তো গরু বিক্রি করে না, কথা বিক্রি করে, কথা বিক্রি করে মনে করেন যে গরু বিক্রি করে আর কি। তো আমার খামার থেকে এসে ভিডিও করে, আমি কিন্তু আপনাদেরকে বলেছি আমার খামারে এসে ভিডিও করে, আমার গরু ভিডিও করে মনে করেন যে ভিডিও ছাড়তেছে। তবে আমিও কিন্তু ভিডিও করি কিছু কিছু খামারে গিয়ে, তাও আমি উন্মোচন করতেছি। সেই খামারে আমি গরু কিনি, যে এই গরুটা আমার ভালো লাগছে, অমুক ভাই অমুক ভাই গরুটা আমাকে দেন, কয় টাকা নেবেন, তার সাথে মিটকুট করে টাকা পয়সা তাকে দিয়ে তারপর সেই গরুটা আমি বিক্রি করি। ভালো গরু হলে আমি ক্লিয়ার রেঞ্জ পছন্দ করি, বগিযোগী কোনো কথা না। আমার সাবস্ক্রাইব বিয়ার্স যদি পছন্দ হয় নিবে। আর সবচেয়ে বড় কথা, আমার গরুর ব্যবসা এটা কোনো ব্যবসা না, এটা আমার 3rd person ব্যবসা। আমার ব্যবসা হলো বাজারে আমার মোবাইল টেকনিশিয়ানের দোকান আছে 2টা 3টা, ঠিক আছে, সেটা হলো মেইন ব্যবসা আমার। আর ইউটিউব চ্যানেলটা আমি জাস্ট মাত্র খুলেছি আপনাদেরকে সতর্ক করার জন্য, আপনারা সতর্ক হন যে এইভাবে না এইভাবে গরু ক্রয় করেন, জাস্ট মাত্র আপনাদের সতর্ক করার জন্য। আমি নিজেও গরু প্রেমী, গরুকে অনেক ভালোবাসি, এই জন্য দেখলাম যে আমার সেক্টরটা আমার রাখা লাগবে। আর আমাদের যে বাংলাদেশে আমাদের এক নামে সবাই এক নামে চেনে হাড়োপাড়া গ্রাম, ভবানীপুর গ্রাম। তো এই বাণিজ্যটা আমাদের ধরে রাখতে হবে, অর্থাৎ এই সোনার খনিটা আমাদের ধরে রাখতে হবে। এইখান থেকে অনেক যুবক যুবতীরা বা অনেক প্রবাসী ভাইরা গরু ক্রয় করে নিয়ে যায়, তারা সফল পথ অর্জন করতেছে, এটা সত্য কথা। অনেক মানুষ হাতে গোনা 2-4, মানে সবাই যে আবার প্রতারিত হচ্ছে এটা কিন্তু না, মানে মনে করেন যে ওই 75%-এর ভিতরে হয়তো মনে করেন যে 25% কি 30% লোক প্রতারিত হচ্ছে। আমি চাচ্ছি যে এই 30% 75% 30% 75% লোক যেন প্রতারিত না হয়, একদম ক্লিয়ার, মানে বাংলাদেশ এখন ক্লিয়ার, সব ক্লিয়ার হতে হবে, এটাই হলো আমার কথা। এই জন্য মনে করেন যে আমাদের এই শিল্পটা আমাদের ধরে রাখতে হবে। আমাদের এই সিচুয়েশন আমরা যদি এই শিল্পটা ধরে রাখি তাহলে কিন্তু আমাদের বাংলাদেশ আমাদের এলাকাটা পরিবর্তন হবে। যার যার স্থান থেকে শেষে পরিবর্তন আপনি ঠিক করেন, আমার এলাকা আমি ঠিক করব, কোনো সমস্যা নেই। এইখানে মনে করেন যে পুলিশ প্রশাসন বা এখন যে আইন ব্যবস্থা আছে, আমি সব ধরনের ব্যবস্থাই নেব, আমি কথা দিলাম আপনাদেরকে। জাস্ট মাত্র আপনারা আমাকে একটু জানাবেন, হয়তো মনে করেন 2-1 বছর আগে টাকা দিচ্ছেন, সে বিষয়টা নিয়ে কিন্তু আমি কিছু বলতে পারবো না, সে বিষয়টা নিয়ে আমাকে কখনো ফোন দিবেন না। এখন হয়তো ফোন দিবেন, হয়তো মনে করেন যে ভাই অমুক জায়গা থেকে আমি গরু ক্রয় করবো, গরুটা কেমন একটু দেখেন তো, হয়তো সেই বিষয়টা আমি একটু দেখবো, দেখে যদি ভালো হয় তো বলবো, খারাপ হলে বলবো না, এটাই। তো যাই হোক, অনেক কথা বললাম। আমার ভিডিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ লাইফে আসলে লাইফে এসে অনেক মানুষই কথা বলতে পারে না, অনেক মানুষই মনে করেন যে ওই ভিডিওর মাধ্যমে কথা বলে এডিটিং করে কথা ঢুকানো পছন্দ করে, কিন্তু আমি লাইফে আসতে পছন্দ করি, কারণ লাইফে এসে সরজমিনে দেখে মনে করেন যে আপনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আর লাইফের মাধ্যমে গরু দেখবেন, লাইফের মাধ্যমে গরু দেখবেন আপনারা, যখন আপনারা গরু ক্রয় করবেন তখন আপনি বলবেন যে ভাই ভিডিও না, আপনি আমাকে লাইফের মাধ্যমে গরু দেখান কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে গরু দেখান। আর আপনি যদি গরু কিনতে চান, আমার কথা কখনো কাউকে বলবেন না, হিডেনের মাধ্যমে আমাকে ফোন দিয়ে বলবেন, গোপনে গোপনে ফোন দিয়ে বলবেন যে হামিদুল ভাই আমি তো আমার জায়গায় গরু দেখছি, তো গরুটা একটু দেখে আসেন, তো আমি চেষ্টা করব, ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো। কারণ অলরেডি প্রবাসী এক ভাই আমাকে ফোন দিয়ে বললো যে ভাই আমার জায়গায় আমি গরু দেখছি, গরুটা দেখে আসেন। গরুটা আমি বললাম যে ভাই আমার পছন্দ হয় না, আপনার পছন্দ হলে কেনেন, শেষ কথা, এটাই শেষ কথা, বেশি কথা বলবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ছোট্ট ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।